আপনাদের সবাই একত্রিত হয়েছেন, আসলে মূলত কি কারণে হয়েছেন? আমরা দেখতে পেলাম কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী আসছিল, তারা আসছিল, কি কারণে আসছিল?
আমাদের সীমিত জমি তো এই আশেপাশে দিয়ে দুই পাশে দুটি নদী হয়ে গেছে, আবার যদি মাছ দিয়ে যদি আবার যায় তাহলে আমাদের জমি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাহলে আমাদের আমরা তো খাবোই, আবার ছেলে পেলে নাতি পুতি এরা কি খাবি?
আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী সহ গ্রামের অনেকেই এখানে উপস্থিত রয়েছে। ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে এখানে নাকি ফসলের জমি কেটে তারা নদী খননের কাজ করার জন্য এসেছে।
এলাকার লোকজন সবাই একতা হয়ে সবাই উপস্থিত হয়েছে। এই মাটি কাটার জন্য তারা বাধা দেওয়ার জন্য প্রত্যেকটা গ্রাম থেকে এরকমভাবেই সারিবদ্ধ হয়ে সবাই এক জায়গায় মিলিত হচ্ছে। সেনাবাহিনীকে বারবার বলছে যে এইভাবে আর মাটি কাটা যাবে না। এলাকার লোকের কাছে শুনবো তারা আসলে কি চাচ্ছেন এ বিষয়ে।
আপনাদের সবাই একত্রিত হয়েছেন, আসলে মূলত কি কারণে হয়েছেন? আমরা দেখতে পেলাম কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী আসছিল, তারা আসছিল, কি কারণে আসছিল?
আমাদের সীমিত জমি তো এই আশেপাশে দিয়ে দুই পাশে দুটি নদী হয়ে গেছে, আবার যদি মাছ দিয়ে যদি আবার যায় তাহলে আমাদের জমি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাহলে আমাদের আমরা তো খাবোই, আবার ছেলে পেলে নাতি পুতি এরা কি খাবি?
আমি তো দেখতে পাচ্ছি যে আমাদের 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 রয়েছে আমাদের আমাদের পিছনে একটা নদী, আবার হয়তো এক কিলো এক কিলো পরেই আরেকটা নদী।
টাকা সে যতই দেয় আমার এই টাকা তো ছেলে পেলে কি করবি? হাফ কিলো বাদে আর একটা নদী
তো আমি তো দেখতেছি যে এই নদীটা কাটার কোনো প্রয়োজন নেই, তারপরে কি আপনারা কি এই নদী কাটার পক্ষে নাকি সবাই বিপক্ষে?
নেই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নদী এখানে দুইটা নদী রয়েছে অলরেডি, তারপরেও আমার আমার পিছনে দেখতে পাচ্ছেন ফসলি জমি। এই ফসলি জমির মাঝখান দিয়ে তারা নদী আবার খনন করার চিন্তা ভাবনা করতেছে। তে গ্রামের লোকজন, এলাকার লোকজন বিশেষ করে সবাই একতা হয়েছে, এই নদী কাটতে দিবে না, এই নদীটা কাটার বিপক্ষে সবাই অবস্থান নিয়েছে। ইনশাল্লাহ আমিও আছি যাতে তারা এর খননটা যাতে না করতে পারে এবং নদীটা তারা না না কাটতে পারে। হ্যাঁ, তো আপনারা যে যে জমিগুলো নষ্ট হচ্ছে তাতে কি পরিমাণ জমি নষ্ট হতে পারে?
বহুত অনেক টাকার ফসল নষ্ট হবে, যে অল্প জমির অনেক লোক পয়সা, হাজার বিঘের জমি নষ্ট হচ্ছে, কৃষি জমি, ধানের জমি, সব জমি নষ্ট হচ্ছে।
হাজার হাজার বিঘা জমি নষ্ট হবে, হাজার হাজার বিঘা জমি নষ্ট হবে।
এই জমি কাটতেছে, জমির ফসল নষ্ট হচ্ছে, জনগণ ভাত পাবিলা, এই যে এই জন্য আমরা এই জন্য এখানে এক জায়গায় হয়েছি, এই কারণে কাটতে দেওয়া যাবে না। অল্প সংখ্যা জমি, জনগণ বেশি, এই জমির উপর আমার নির্ভর। এই জমি চলে গেলে আমরা ভাত পাবো না।
আমার এই জমি কাটা যদি পড়ে যাচ্ছে।
এই জমি যে কাজ করতেছেন, এটা আমার লাভ হবে না, এ আমার ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, এটা আমরা চাই না। আমরা
অনেকেই এখানে উপস্থিত হয়েছেন, আসলে মূলত আপনাদের দাবিটা কি?
এখানে আমরা ক্যালেন করতে দেবো না, এর প্রতিবাদে আইছি। যাতে এটা যদি না হয় আমরা আমরা পানি উন্নয়ন বোর্ডে যাব, তা তা যদি না হয় আমরা ডিসি অফিসে যাব, তা না হলে আমরা মানববন্ধন করবো।
আচ্ছা, এইটা যদি এখান থেকে যদি তারা বন্ধ না করে, আপনারা কি মানববন্ধন করার চিন্তা ভাবনা আছে?
জীবন দেয়া যাবে, জীবন দেয়া যাবে, জীবন দেয়া যাবে, ভাত পাবো, জীবন গেলে কি হবে?
তো আমি আমি কিছু অনেকেই এখানে উপস্থিত হয়েছেন, আসলে মূলত আপনাদের দাবিটা কি?
এখানে আমরা ক্যালেন করতে দেবো না, এর প্রতিবাদে আইছি। যাতে এটা যদি না হয় আমরা আমরা পানি উন্নয়ন বোর্ডে যাব, তা তা যদি না হয় আমরা ডিসি অফিসে যাব, তা না হলে আমরা মানববন্ধন করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।